কি
কি হয়েছে?
না না কিছু না, কিছু না,
না কিসে একটা আওয়াজ পাইলাম?
না না কিছু হয়নি।
ও আচ্ছা আচ্ছা, ফোনে কথা শেষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
অনেক ঘামায় গেছো, আজকে অনেক গরম লাগতেছে। হ্যাঁ না, তোমার জন্য আমি ঠান্ডা নিয়ে আসছি, ঠান্ডাটা খাও।
হ্যাঁ, অনেক অস্থির লাগতেছে। না না আমি এখন খাবো না, ভাল লাগতেছে না, আমার মাথা ঘুরাইতেছে।
কেন? আরে ঠান্ডাটা খেলে তোমার ভালো লাগবে।
না না আমি এই কালো পানি খাই না, আমার ভালো লাগে না।
আরে তুমি না এগুলো অনেক পছন্দ করো, এই জন্যই তো তোমার জন্য ঠান্ডা নিয়ে আসছি।
আরে আমি তো পছন্দ করি, কিন্তু এই কালো পানি পছন্দ করি না।
আরে আমি এত শখ করে আনছি, তোমার জন্য আনছি, তুমি খাও না, খাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
খাও খাও খাও, তোমার গলাটা শুকিয়ে গেছে তো, খাও তুমি।
আচ্ছা।
যাক ভালো হয়েছে, খাইতেছে, খাওয়ার শেষে আমার কাজটা আমি সেরে ফেললাম। খাওয়া হয়েছে?
হ্যাঁ আমার কেমন জানি গলা বুকটা ঝুলে যেতেছে, আমার কেমন জানি লাগতেছে, গলা বুক ঝুলে যেতেছে, ও খুব অশান্তি লাগতেছে,
কি হয়েছে তোমার? হ্যাঁ কেমন লাগতেছে তোমার? সত্যি? হ্যাঁ হ্যাঁ, তোমাকে ডাক্তার কাছে নিয়ে যাবো?
উফ মাথাটা ঘুরে যেতেছে।
হ্যাঁ রাসেল, কাজ হয়ে গেছে, তুই জলদি জলদি আয়, জলদি আয়।
ভাই কাজ হইছে?
হ্যাঁ হয়েছে, খারো, তোর কাজটা তুই সেরা না, যা যা যা।
এই তামিম, তুই এখানে বসে আছিস? পার্কে একটা সমস্যা হয়েছে, আয় আয় আয়, তোর আশা লাগবো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আয় আয়, এই দেখ, এটা কি করছিস? এই ধর, এটা ধর, ধর।
এই কি করতাছস? এই তুই এখানে কি করতাছস?
হ্যাঁ বই, ধরেন, এবারে ধরেন,
এক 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 বস,
তুই এখান দেখি না।
বেটা তুই শয়তান।
কি তুমি অজ্ঞান হও নাই?
কই যাস? না তুই কি চাইছিলি বল?
আমি তো তোমাকে অজ্ঞান করলাম,
ওরে ধরো। এই তুই ছবি তুললি কেন?
তুমি অজ্ঞান হও নাই না?
না আমি অজ্ঞান হইনি, তুই ছবি তুলছিস কেন?
আমি ছবি তুলছি, আসলে আমি চাইছিলাম যে তোমার সাথে আমার ছবি তুলে তোমার ব্ল্যাকমেল করে তোমার থেকে কিছু টাকা পয়সা নেওয়ার জন্য।
ও আমি তোরে ভালোবাসছি, ভালোবাসা এই প্রতিদান না?
আমাকে মাফ করে দাও, দেখো আমি ইচ্ছাকৃতভাবে এটা করতে চাই নাই।
তুই আর আর কত মেয়ের সাথে এগুলো করছস?
আমি করছি, আরো কিছু মেয়ের সাথে করছি, কিন্তু আমি লোভে পড়ে এটা করছি। আমি ভাবছি যে তোমার সাথে এরকম কিছু করে পরে আমি সরে যাব।
তুই তুই বড়লোকের মেয়ে ধরে ধরে এগুলা করস না?
আমাকে আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ তোদের মতো ছেলের জন্য মেয়েরা এখন প্রেম করতেও ভয় পায়, বুঝছস?
হ্যাঁ আপনি কি আপনি এখানে আসলেন কি?
এই চুপ করেন।
এই এই আরে পুলিশে ধরে দাও, দুটোটার পুলিশে দাও।
পু, আমি আগেই পুলিশকে কল করেছিলাম, পুলিশ এখন চলেই আসছে প্রায়।
মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও,
থাক আপু, মারেন না, পুলিশের কাছে ধরেন দেন।
পুলিশে দিও না, পুলিশে দিও না, আমাকে মাফ করে দাও।
বেটা করতেছে কি? আয় হায়, মনে হয় মোজোর মধ্যে বিষ মিশাইতেছে। ব্যাপারটা তো দেখতে হয়।